الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شافع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. وربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا تقبل دعاء. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. يا رب العالمين আমি অদম গুনাহগার, ইয়া পাক পরওয়ারদিগার, আমি অদম গুনাহগার তোমার আশিক বান্দাদেরকে নিয়ে আল্লাহ গো আল্লাহ এগারো শরীফ উদযাপন উপলক্ষে বড় পীর আব্দুল কাদের জিলানীর সেহলাম শরীফ উপলক্ষে ইয়া পাক পরওয়ারদিগার আমার প্রিয় ভালোবাসার মানুষ, অনেক মানুষ অসুস্থ, আল্লাহ সবার শেফা কামনা করে ইয়া রব্বুল আলামিন শেফা কামনার লক্ষ্যে আল্লাহ আজকে অনেকেই দেশ বিদেশ থেকে দোয়ার প্রার্থী ইয়া রব্বুল আলামিন তাদের মনের বাসনা পূরণের লক্ষ্যে আল্লাহ আজকে একটি গ্যারবি শরীফ উদযাপন করে শেষ প্রান্তে এসে আখিরি বেলায় তোমার শাহী দরবারে দোখানা হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল ও মঞ্জুর করে নাও। ইয়া রব্বুল আলামিন যা কিছু পড়েছি ভুল ত্রুটি ক্ষমা করে দিন, হাদিয়া লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া মক্কার মতি মদিনার জ্যোতি দুকুলের সাথী ব্যথার ব্যথি উম্মতের কান্ডারি নবী কামলেওয়ালা রোজা মোবারকে শুধু সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। ইয়া রব্বুল আলামিন আমার মায়ের একটা খতম আছে, আল্লাহ ভুল ত্রুটি ক্ষমা করে দে, খতমটুকু তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ আজকের এই এগারো শরীফের হাদিয়া তুমি কবুল করে নাও। আল্লাহ সকল ত্রুটিগুলো তুমি ক্ষমা করে দাও। মেহেরবানি করিয়া রব্বুল আলামিন আজকের এই গ্যারবি শরীফ এবং ইয়া পাক পরওয়ারদিগার আল্লাহ খতমের হাদিয়া আল্লাহ ইয়া রব্বুল আলামিন মেহেরবানি করে যিনি অসুস্থ হয়ে আছেন আমার প্রিয় মানুষ লন্ডনের জমিনে ওনার জন্য শেফা খতম করা হয়েছে। আল্লাহ যতগুলো খতম করা হয়েছে, যত আমল করা হয়েছে, ভুল ত্রুটিগুলো তুমি ক্ষমা করে দাও। মানে প্রাণের নবীজির নুরানি কদম মোবারকে শুধু সোনার মদিনায় পৌঁছায়া দাও।
আমিন।
আল্লাহ জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া পৌঁছে দাও। ইয়া পাক পরওয়ারদিগার, কারবালার ময়দানে যারা শাহাদাত বরণ করেছে প্রত্যেক শহীদের কদমে হাদিয়া পৌঁছায় দাও। মনিব মেহেরবানি করে সাহাবাই কেরাম থেকে ধরে অধ্য পর্যন্ত আল্লাহ ধীরে ধীরে ধাপে ধাপে যাদের উসিলায় আজকে পর্যন্ত আল্লাহ সুন্দর ইসলাম তোমার মনোনীত ধর্মের সুশীতল ছায়া তলে আসতে পেরেছি, আল্লাহ তাদের প্রত্যেকের বরকতময় কদমে হাদিয়া পৌঁছায় দাও। আল্লাহ মেহেরবানি করে গাউসে পাকের কদমে হাদিয়া পৌঁছে দাও। আল্লাহ খাজা গরিবে নওয়াজের কদমে হাদিয়া পৌঁছে দাও। বাংলার সম্রাট শাহজালাল মুজাররদিয়া মনের কদমে পৌঁছায় দাও। কুমিল্লার সম্রাট শাহ আব্দুল্লাহ গাজীপুরের কদমে হাদিয়া পৌঁছায় দাও। প্রাণ মুর্শিদ ডক্টর আহমদ পেয়ারা বাগদাদির কদমে হাদিয়া পৌঁছায় দাও। ইয়া রাব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ সকলের নাম বলতে পারছেন, অত্যন্ত শ্রদ্ধা ভরে স্মরণ করে বলছি আল্লাহ ইয়া রাব্বুল আলামিন সৃষ্টি জগতে তোমার যত বন্ধু প্রত্যেকের তোমার প্রত্যেক বন্ধুর কবরে হাদিয়া পৌঁছায়া দাও। ইয়া রাব্বুল আলামিন মেহেরবানি করে ইয়া পাক পরওয়ারদিগার লন্ডনের জমিনে শুয়ে আছে আমার প্রিয় ভালোবাসার মানুষ অত্যন্ত প্রিয়জন মনিব হসপিটালের বেডে শুয়ে আছে। আল্লাহ আল্লাহ মেহেরবানি করে ইয়া পাক পরওয়ারদিগার ওনাকে শারীরিক মানসিকভাবে সুস্থতা তুমি দান করে দাও। ওনার উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দাও। আল্লাহ ডাক্তার বলেছে অপারেশন করা লাগবে, আল্লাহ আমি তোমার কাছে কুদরতি ও সাহায্য চাচ্ছি। ইয়া রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ ওনাকে অপারেশন ছাড়া তুমি পরিপূর্ণ সুস্থ করে দাও। আল্লাহ তুমি যদি বলো কোন ফায়া কোন হয়ে যায় গো আল্লাহ, আল্লাহ মেহেরবানি করে ওনার জীবনে যদি কোনো ভুল ত্রুটি করে থাকে আল্লাহ ওনার পক্ষ থেকে ক্ষমা চাই, মাপ চাই, মেহেরবানি করে তুমি ক্ষমা করে দাও আল্লাহ। ওনাকে ক্ষমা করে দিয়ে তোমার প্রিয় বান্দিদের অন্তর্ভুক্ত করে নাও, ওনাকে তোমার প্রিয় বান্দিদের অন্তর্ভুক্ত করে নাও, ওনাকে তুমি নেক হায়াত তুমি বাড়িয়ে দাও আল্লাহ গো। ইয়া রাব্বুল আলামিন সুন্নিয়তের জঙ্গ সুন্নিয়তের অঙ্গনে ওনার মতো মানুষ পৃথিবীতে অনেক বেশি প্রয়োজন গো আল্লাহ। আল্লাহ তোমার দরবারে হাজির করে দিলাম আজকের এই গিয়ারবি শরীফ, আল্লাহ তোমার দরবারে হাজির করে দিলাম একটা খতম, আল্লাহর একটা শেফা খতম। ইয়া রাব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের যা যে আমলটা তোমার পছন্দ হয় সেটার উসিলায় ওনাকে পরিপূর্ণ সুস্থতা তুমি দান করে দাও। ওনার আপন স্বজনের কবর আযাব তুমি বন্ধ করে দাও। ওনার সন্তান সন্ততি ছেলে মেয়ে আপন স্বজন যারা বেঁচে আছেন এক হায়াত তুমি বাড়িয়ে দাও আল্লাহ। মেহেরবানি করে আল্লাহ ইয়া রাব্বুল আলামিন হযরত মাওলানা খুরশেদ রাজাক বরি, আল্লাহ তাকে দেখলে কলিজা জ্বলে যায় গো মনিব। মনিব আমি তাকে ওই দিন কিছু হাদিয়া দিয়েছি, আল্লাহ আমি যেন তার পাশে থাকতে পারি। আল্লাহ ইয়া রাব্বুল আলামিন সেই তৌফিক তুমি তাকে দান, আমাকে দান করে দিও। এবং আমার ভক্তবৃন্দ যারা আল্লাহ তার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে তাদেরকে তুমি কবুল করে নিও। আল্লাহ যারা দিতে পারেনি আফসোস যেন না করে তার জন্য দোয়া করার তৌফিক তুমি দান করে দিও। মেহেরবানি করে ইয়া রাব্বুল আলামিন তার দুই বছরের একটা ছোট্ট কন্যা সন্তান আছে মনিব, তার সন্তানের দিকে তাকাইলে কলিজা ছিঁড়ে যায় গো আল্লাহ। আল্লাহ তার বিবির কান্না শুনলে মনে হয় আল্লাহ হাহাকার শুরু হয়ে গেছে। মনিব তাকে তুমি সুস্থ করে দিয়ে আল্লাহ তার পুরো পরিবারটাকে তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ তার উপর তোমার খাস রহমত বর্ষণ করে দাও। ইয়া রাব্বুল আলামিন আমার একটা বোনের জামাই আল্লাহ গো ঢাকা হসপিটালে ভর্তি আছে, ইয়া রাব্বুল আলামিন তাকে তুমি সুস্থতা দান করে দাও, তার উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দাও। আল্লাহ অসুস্থতা নিয়ে সৌদি আরব থেকে আল্লাহ বাংলার জমিনে এসেছে, পরিপূর্ণ সুস্থতা দান করে দিয়ে তাকে তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করে নাও। আল্লাহ গো আমেরিকার জমিনে আছে অসুস্থ আমার ভক্ত ভালোবাসার মানুষ, আল্লাহ তাদেরকে তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ মেহেরবানি করে তোমার প্রিয় বান্দা বান্দিদের অন্তর্ভুক্ত করে নাও। আল্লাহ লন্ডনের জমিনে আমার প্রিয় মানুষ আছে দোয়ার প্রার্থী, আল্লাহ গো তাদেরকে তুমি কবুল মঞ্জুর করে নাও। ইটালির জমিনে আছে দোয়ার প্রার্থী, তাদের তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ আজকে নাঙ্গলকোট থেকে একজন দোয়া চেয়েছে, আল্লাহ তার সমস্যার কথা বলতে পারবো না, আল্লাহ তাকে তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ মেহেরবানি করে ইয়া পাক পরওয়ারদিগার ফেনীতে শুয়ে আছে আমার প্রিয় মানুষ, আল্লাহ গো অসুস্থ পা ভেঙ্গে ঘরে শুয়ে আছে, আল্লাহ আল্লাহ তাকে তুমি সুস্থতা দান করে দাও। ইয়া রাব্বুল আলামিন খাস করে তোমার খাস রহমত বর্ষণ করে দাও। আল্লাহ ভারত থেকে, দুবাই থেকে, সৌদি থেকে, মালয়েশিয়া থেকে, কাতার থেকে, আল্লাহ গো পৃথিবীর কত দেশের কথা বলবো, আমেরিকা, লন্ডন, ইটালি, ফ্রান্স, বিভিন্ন দেশ থেকে আল্লাহ দোয়ার প্রার্থী সবাইকে তুমি কবুল করে নাও। দেশ থেকে যারা দোয়ার প্রার্থী তাদেরকে তুমি কবুল করে নাও। জিসান দোয়ার প্রার্থী তাকে তুমি কবুল করে নাও। ইয়া রাব্বুল আলামিন আরিফ আরবি শরীফে প্রতি মাসেই যুক্ত থাকেন, আল্লাহ তাকে তুমি কবুল করে নাও। ইয়া রাব্বুল আলামিন আজকে আমার সঙ্গে যারা উপস্থিত হয়েছে সবাইকে তুমি কবুল করে নাও। আল্লাহ খাস করে আমার মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন পাড়া পড়োশী স্ত্রী সন্তান সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ আমার ভাইয়েরা ইয়া রাব্বুল আলামিন যে যেখানে আছে তাদেরকে তুমি কবুল করে নাও, শারীরিক মানসিক সুস্থতা দান করে দাও। ইয়া রাব্বুল আলামিন আমার মা বাবাকে তুমি নেক হায়াত বাড়াইয়া দাও। আল্লাহ তাদের সুস্থ জীবন চাই, জগ জগ যেন আমাদের মাঝে বেঁচে থাকে। আল্লাহ পৃথিবীতে কেউ নাই, দাদা দাদি নানা নানি দেখিনি চোখে, আমরা পৃথিবীতে আসার আগেই চলে গেছে আল্লাহ, মা বাবা ছাড়া কেউ নাই গো আপন। আল্লাহ তাদেরকে তুমি নেক হায়াত বাড়াইয়া দিও, মামা মামিকে তুমি সুস্থতা দান করে দিও। আল্লাহ মেহেরবানি করে যারা আজকে দোয়ার প্রার্থী সবার জীবনের গুনাহ মাফ করে দিও। আল্লাহ তাদের আপন স্বজন যারা কবরে প্রত্যেকের কবর আযাব বন্ধ করে দিও। আজকে আল্লাহ যতজন যত আশা নিয়ে আমার কাছে দোয়ার প্রার্থী হয়েছে আল্লাহ তাদের প্রত্যেকের মনের নেক আশা তুমি পূর্ণ করে দিও। আল্লাহ লন্ডনের জমিন থেকে একজন দোয়া চেয়েছে, একটা মেয়ে উপযুক্ত বিয়ে হয় না, আল্লাহ সে দোয়া চেয়েছে, ওই মেয়েটার সময় মতো বিয়ের ব্যবস্থা করে দাও। আল্লাহ Bangladesh থেকে আরেকজন গোপনভাবে দোয়ার প্রার্থী হয়েছে, আল্লাহ মেয়েটার মোটামুটি বয়স হয়েছে, বিয়ে আসে চলে যায়, আল্লাহ গো ওই মেয়েটার বিয়ের ব্যবস্থা করে দিয়ে মা বাবাকে শান্ত করে দাও, আপন স্বজনকে শান্ত করে দাও। আল্লাহ এরকম অনেক ছেলের বিয়ে হয় না, মেয়ের বিয়ে হয় না। আল্লাহ সংসারে অশান্তি, যত মানুষ দোয়া চেয়েছে সবাইকে তুমি কবুল করে নাও। দেশে বিদেশে আল্লাহ তাদের আপন স্বজন যারা দুনিয়ায় বেঁচে আছেন এক হাত বাড়াইয়া দাও, যারা অভাবে আছে অভাব তুমি দূর করে দাও, যারা ঋণী আছে ঋণ মুক্ত তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ গো যারা চাকরি করছে পদ উন্নতি তুমি দান করে দাও। আল্লাহ যারা ব্যবসা করছে আয় বরকত তুমি বাড়িয়ে দাও। আমেরিকা থেকে গোটা পৃথিবীর বুকে আল্লাহ যত ইমানদার ইয়া রব্বুল আলামিন জীবন জীবিকার জন্য এই বিদেশের জমিনে পাড়ি দিয়েছে, আল্লাহ তাদের প্রত্যেককে তুমি কবুল করে নাও, প্রত্যেকের মনের মাকাসুদ পূর্ণ করে বাংলার জমিনে তুমি ফেরাই দিও। আল্লাহ এখানে অনেক মিডিয়া দাঁড়িয়ে আছে, আল্লাহ মিডিয়ার লোকদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ তাদের এই মিডিয়ার মধ্যে তুমি বরকত দিয়ে দাও, এই মিডিয়ার মাধ্যমে যেন আল্লাহ তুমি এবং তোমার হাবিবের ইয়া রব্বুল আলামিন প্রেমের ইতিহাস যেন ছড়িয়ে দিতে পারি, সেই তৌফিক তুমি দান করে দিও। ভালোভাবে সুন্দর করে কাজ করার তৌফিক দান করে দিও। আল্লাহ আরিফ সতেরো তারিখ থেকে পরীক্ষা দিবে, আল্লাহ তার পরীক্ষা ভালোভাবে দিয়ে ভালো রেজাল্ট নিয়ে ফিরে আসার তৌফিক দান করে দিও। আল্লাহ গো মেহেরবানি করে ইয়া রব্বুল আলামিন ইয়া পাক পরওয়ারদিগার সাদা সাদা কুকুরগুলো মুসলমানের রক্ত চুষে নিচ্ছে। আল্লাহ ইয়া রব্বুল আলামিন ফিলিস্তিনকে ধ্বংস করে দিয়েছে, লেবাননের দিকেও হাত বাড়িয়েছে। ইয়া রব্বুল আলামিন এমনি করে করে যেই মুসলিমদের দিকে হাত বাড়িয়েছে, আল্লাহ আল্লাহ ইহুদিদের হাত তুমি ধ্বংস করে দাও। আল্লাহ এদেরকে পৃথিবী থেকে বিনষ্ট করে দাও, আল্লাহ এদেরকে তুমি নিপাত করে দাও। ইয়া রাব্বুল আলামিন মুসলমানদেরকে তুমি কবুল করে নাও। মেহেরবানি করে গোটা বিশ্বের মুসলমানকে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহ ইসলাম এবং মুসলমানদের দুশমনদেরকে রুখে দেওয়ার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ মেহেরবানি করে আজকের দোয়ার খবর তুমি শোনা।